সময় বদলাচ্ছে, বদলাচ্ছে মানুষের ধ্যান ধারণা। আর এই সময়ের সঙ্গে পাল্লা দিয়েই শিক্ষা ব্যবস্থাতেও আমূল বদলের কথা বলা হচ্ছে। তৈরি হচ্ছে স্মার্ট ক্লাসরুম, ডিজিটাল পড়াশোনার উপর এখন অনেক বেশি জোর দেওয়া হচ্ছে। আর এরই মধ্যে বাঁকুড়ায় খুলে গেল অত্যাধুনিক সাজে সজ্জিত mobile pathshala. স্থানীয় সাংসদ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের উদ্যোগে নয়া এই পাঠশালা খোলা হয়েছে। একেবারে নতুন ভাবনা এবং অত্যাধুনিক সাজে সজ্জিত এই mobile pathshala স্কুল ছুটেও পরিমাণ কমাবে বলেই দাবি কেন্দ্রীয় মন্ত্রী। উল্লেখ্য হিসেবে সাম্প্রতিক একাধিক সমীক্ষায় উঠে এসেছে, রাজ্যের মধ্যে বাঁকুড়া জেলায় স্কুল ছুটের সংখ্যা ক্রমবর্ধমান বেশি। প্রাথমিক স্কুলে গণ্ডি পেরোনোর আগেই অনেকেই রোজগারের আশায় বিভিন্ন ধরনের কাজে যোগ দিচ্ছে। এবার তাই স্কুল ছুট রুখতে কেন্দ্রীয় সংস্থা ও স্বেচ্ছাসেবী সংস্থা সেবা ভারতীর যৌথ উদ্যোগে এই বিশেষ mobile pathshala পথ চলা শুরু বলে জানা গেছে। স্থানীয় সাংসদ ডাক্তার সুভাষ সরকার বলেন, মোবাইল পাঠশালায় পড়ুয়াদের শুধু বই নয়, দৃশ্য ও শ্রাব্য মাধ্যমেও পাঠদান করা হবে। এই mobile pathshala গ্রামে গ্রামে ঘুরে শিক্ষাদানের কাজ করবে। নয়া এই ব্যবস্থায় আধুনিক শিক্ষার পদ্ধতির সুবিধার্থে ভ্যানটিতে একটি স্মার্ট বোর্ড এবং অন্যান্য সরঞ্জাম দেওয়া রয়েছে। ভ্যানটি শিক্ষকদের সঙ্গে নিয়েই বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামে ভ্রমণ করবেন এবং দরিদ্র শিক্ষা সম্প্রদায়ের অংশগুলির কাছে শেখার ফাঁক পূরণ করার একটি হাতিয়ার হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। শুধু তাই নয়, অত্যাধুনিক এই mobile pathshala ভ্যানটি এডিসিএল লিমিটেড দিয়েছে এবং সেবা ভারতী বাঁকুড়া দ্বারা পরিচালিত হবে বলেও জানিয়েছেন সুভাষ সরকার। তার দাবি, এই ব্যবস্থায় এলাকার গরিব ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। শনিবার বাঁকুড়ায় এই পাঠশালার সূচনা অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার ছাড়াও একাধিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। এই পাঠশালা আজ থেকেই এলাকায় ঘুরে ঘুরে কাজ করবে বলে জানিয়ে গিয়েছে। সামনে লোকসভা নির্বাচন। বাঁকুড়ার লোকসভা কেন্দ্র থেকে ফের একবার কেন্দ্রীয় মন্ত্রী তথা বর্তমান সাংসদ সুভাষ সরকারকে প্রার্থী করেছে বিজেপি। ভোটের মুখে এলাকার সাংসদ তথা বিজেপি প্রার্থীর এই স্কুল নজর কাড়বে বলেই মনে করা হচ্ছে।
সো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।